কুয়াশা ভরা শীতের সকালে মধ্যবিত্ত পরিবারের হাউসওয়াইফরা কীভাবে সংসারের কাজগুলি করে থাকে। শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের একশো বিয়াল্লিশ নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও কিন্তু তোমাদের সবার আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আর দেখেছো বন্ধুরা, কেমন চারিদিকটায় কুয়াশায় মোড়া, চারিদিকটা কিন্তু পুরো সাদা হয়ে আছে, কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো কি করব, আমাদের মধ্যবিত্ত পরিবারের বউদের তো সংসারের কাজগুলো করতেই হবে। আর এখন না করলেও কিছুক্ষণ পরেও কিন্তু সেই কাজগুলোই আমাকেই করতে হবে। তাই আর বসে না থেকে সকাল সকাল শুরু করে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, কালকেও কিন্তু ভীষণ কুয়াশা পড়েছিল, আর আজকেও কিন্তু সেম অবস্থা। আর শুধু যে কুয়াশা সেটা কিন্তু নয়, কুয়াশার সঙ্গে প্রচণ্ড ঠান্ডাও। তো জানো তো বন্ধুরা, আমাদের সংসারে স্বামীদের যা রোজগার তাতেই কিন্তু আমাদের সংসারটা কোনো মতে টেনে টুনে চলে যায়। তবু জানো তো বন্ধুরা, এমন সংসারে না মাঝে মাঝে মনে করি এই আছি ভালোই আছি, এতে যেন কোনো মানুষের নজরও না পড়ে আর যেন কোনো অসুখ বিসুখ না হয়। জানো তো বন্ধুরা, আমাদের মতো সংসারে কিন্তু অসুখ বিসুখ শুরু হয়ে গেলে আমরা না কোনো দিকেই কিন্তু সামাল দিতে পারবো না। তার জন্যই কিন্তু সকালবেলা এত ঠান্ডার মধ্যেও একটু ভেবেচিন্তে বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হয়। আর ওই যে কদিন আগেই না রাতে কাজগুলো করে রাখতাম বলে তার জন্যই কিন্তু ঠান্ডাটা ধরেছিল। তো জানো তো বন্ধুরা, সামান্য ঠান্ডার জন্য ডাক্তার দেখাতে গিয়ে অনেক পয়সাই কিন্তু খরচ হয়ে গেছিলো। তার জন্য ওই যে সংসারে টানাটানি, একদিন যদি ডাল খেতে হয় পরের দিন কিন্তু সেদ্ধ ভাত, এইভাবেই কিন্তু চালাতে হয়। আর তাছাড়া তো তোমরা যারা আমার ভিডিও প্রথম থেকেই দেখছো তারা কিন্তু নিশ্চয়ই জানো, আমাদের না সকালে যদি দুটো তরকারি রান্না হয়, রাতে কিন্তু একটাই তরকারি রান্না হয়। আর আমরা কিন্তু এভাবেই অভ্যস্ত হয়ে গেছি।
আর জানো তো বন্ধুরা, যতই ঠান্ডা পড়ুক না কেন আমাদের সংসারের কাজগুলো কিন্তু করতেই হবে। তাছাড়া তো কাজের একটা টাইম আছে, সেই সময়ের মধ্যে তো সবগুলো করতে হয়। তার জন্যই কিন্তু এত ঠান্ডা কুয়াশার মধ্যে উঠেও সংসারের সমস্ত কাজ একা হাতেই করে নিতে হয়। তো যাই হোক বন্ধুরা, বাসনগুলো মেজে এসে ভাতটা বসিয়েছিলাম, আর তারপরেই কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডার জন্যে ছেলে না আজও কিন্তু ঘরের মধ্যে বই নিয়ে বসে গেছে। আর মেয়েকে না একটু ডাকছিলাম ঘুম থেকে উঠবার জন্য, কিন্তু এত ঠান্ডা না ওর তো উঠতেই চাইছে না। তো যাই হোক বন্ধুরা, ঘরের দিকটা দেখিয়ে নিয়ে আবারও কিন্তু রান্নাঘরে চলে আসলাম। আর আজকে না সয়াবিন দিয়ে আলু আর গাজর রান্না করব, তাই সয়াবিন তো একটু শক্ত হয়, তাই সয়াবিনগুলো না একটু সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখন কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গেছে। আর ওদিকে না সয়াবিনটাকে ভাজবার আগে আমি কিন্তু গাজর আলু এগুলো ভেজে নিয়েছিলাম। আর এখন কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো তরকারি, আর যে শাকগুলো কেটেছিলাম পালং শাক লাল শাক সেগুলো ভেজে নিয়েছি। আর শাকগুলো তো সকালে খেয়ে নেব, তাই কিন্তু আর আলাদা বাটিতে রাখা হয়নি। তো যাই হোক বন্ধুরা, সকালে কিন্তু সববার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইও কাজে চলে গেছে। আর এখন কিন্তু সাড়ে দশটা বেজে গেছে। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের দাদা ভাই সাড়ে দশটার ট্রেনে কাজে বের হবে বলে দশটার সময় কিন্তু বাড়ি থেকে বের হয়েছে। কেন জানো তো বন্ধুরা, মেয়েকে না এবছর তো স্কুলে ভর্তিই নেবে না, সেই পাঁচ বছর না হলে কিন্তু স্কুলে ভর্তি নেবে না। তার জন্যই বেসরকারি থেকে বই কিনতে গেছিলো তোমাদের দাদাভাই মেয়েকে বাড়িতে পড়ানোর জন্য, আর তার জন্যই একটু সাড়ে দশটার ট্রেনে বার হয়েছে। আর জানো তো বন্ধুরা, মেয়েকে তো বেসরকারি স্কুলে পড়াতে পারতাম, ওখানে তো তিন বছর থেকে ভর্তি নিয়ে নেয়। তো জানো তো বন্ধুরা, পয়সায় কুলোতে পারবো না বলে তার জন্যই কিন্তু দিলাম না। ওই স্কুলে মাসে মাসে যে টাকাটা দেব ওই টাকাটা থাকলে হয়তো আমাদের সংসারটা ভালোভাবে চলে যাবে। আর তাছাড়া আমরাই তো পড়াশুনো জানি, তার জন্যই বইগুলো কিনে নিয়েছি, বাড়িতে ওকে পড়িয়ে নেব। আর যখন পাঁচ বছর কমপ্লিট হয়ে যাবে তখন না একেবারে পিপি থেকে প্রাইমারিতে ভর্তি করিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, এখন তো অনেক প্রায় বেলা হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে, আর সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি।
আর জানো তো বন্ধুরা, এখন কিন্তু কুয়াশাটা অনেকটাই কমে গেছে। আর কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলো তো আর শুকনো হয়নি, তাই আজকে না এখন একটু অল্প রোদ হয়েছে বলে জামা কাপড়গুলো কিন্তু বাইরে বের করে দিয়েছি। আর সকালবেলা খাওয়ার পর যে বাসনগুলো পড়েছিল ওগুলোই এখন ধুয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।